লেখনীতে বমি। রক্তিম রুমে ঢোকার পরও আরও প্রায় আধ ঘণ্টা বেলকনিতে দাঁড়িয়ে ছিল অদ্রিজা। মাথা ব্যথা করছে প্রচুর। নিজের সাথে ঘটা প্রত্যেকটা ঘটনার জন্য মনটা তাকেই দায়ী করল বারবার। বার কয়েক সুপ্ত নিঃশ্বাস ফেলে অন্ধকার আকাশের থালার ন্যায় উজ্জ্বল চাঁদটার দিকে তাকিয়েই রইল সে। ছোটবেলায় সে বিশ্বাস করত, কেউ মারা গেলে সে আকাশের তারা হয়ে যায়। সত্যিই কি হয়? তার বাবাও কি আকাশের তারা হয়ে গেছেন তাকে? কে জানে। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। আকাশ থেকে চোখ সরিয়ে তাকাল চারপাশে। দূরের বিল্ডিংগুলোয় আলো জ্বলছে কোনো ফ্ল্যাটে, আবার অন্ধকার রাস্তায় সোডিয়ামের আলোয় চোখে পড়ছে কুকুরগুলো। সাত কি আটটা কুকুর দল বেঁধে ঘেউ ঘেউ করছে। এপাশ ওপাশ থেকে ছুটে চলা গাড়িগুলোও আলো ছুড়ছে এলোমেলোভাবে। অদ্রিজা ক্লান্ত চাহনিতে তাকিয়ে রইল। আরও কিছুক্ষণ পর রক্তিম ঘুমিয়ে পড়েছে এমনটা ভেবেই রুমে ঢুকল সে। কিন্তু রুমে ঢুকতেই তার ভাবনা ভুল প্রমাণিত হলো। রক্তিম এখনও ঘুমায়নি। খাটে হেলান দিয়ে ল্যাপটপ খুলে অদ্রিজা বার কয়েক গম্ভীরভাবে নিঃশ্বাস খেয়ে খাটের কাছে গিয়ে দাঁড়াল। খাটের পা পাশের বাঁ পাশের খালি জায়গাটা তার জন্য বুঝতে পেরে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল সে। কিন্তু ঘুম ঘুম যে আসছে না। মাথা ব্যথায় টনটন করে উঠল মাথা। বোধ হয় রুমের লাইট জ্বালানো থাকাতেই ঘুমটা আসলো না, আর মাথা ব্যথাটাও ক্রমশ বাড়ল। ডান পাশ ফিরে রক্তিমের মুখের দিকে তাকিয়ে বিরক্ত হলো অদ্রিজা। কপাল কুঁচকে তাকিয়ে রইল সেদিক পানে। রক্তিম সেই দৃষ্টিটা খেয়াল করল কিনা কে জানে, তবে সেভাবে তা টাইপ করতে করতেই বলে উঠল, এভাবে না তাকিয়ে কি বলবেন বলে ফেলুন। অদ্রিজা দাঁতে দাঁত চেপে বলল, আপনার সিগারেটের গন্ধে মাথা ব্যথা শুরু হয়েছে। সে কখন থেকে মাথা ব্যথা কমানোর জন্য ঘুমের প্রয়োজন আমার মিস্টার রক্তিম। কিন্তু আমার ঘুমটাও বোধ হয় আপনার সহ্য হয় না, তাই তো লাইটটা জ্বালিয়ে কাজ করছেন। আমি ঘুমোতে পারছি না মিস্টার রক্তিম। রক্তিম এবার ভ্রু কুঁচকে তাকালো অদ্রিজার দিকে। গুটিসুটি হয়ে শুয়ে আসছে দৃষ্টিটা তার দিকেই। সেই দৃষ্টিতে একরাশ বিরক্তি। ঘন কালো লম্বা চুলের খোপাটা বালিশের আশ্রয় পেয়েই বোধহয় নিজেকে এলোমেলো করে ছুড়ে দিল। চোখের সামনে অদ্রিজা নামক রমণীর সৌন্দর্য, এলোমেলো চুলগুলোর দ্বিগুণ সৌন্দর্য মোহিত করল তাকে। বার কয়েক অদ্রিজার চোখে চোখ ফেলেই মুচকি হাসল সে। মাথাটা পিছু ঝুঁকিয়ে লতিয়ে পড়ে থাকা রমণীটির মুখের উপর এনেই ফিসফিসিয়ে বলে উঠল, আমার সিগারেটের ধোঁয়ায় আপনার যতটুকু মাথা ব্যথা তৈরি হয়েছে তার থেকেও সহস্র গুণ ব্যথা আপনি আমার মস্তিষ্কে তৈরি করেছেন অদ্রিজা। তাহলে বলুন আপনাকে কীভাবে ঘুমোতে দেই, যেখানে আমার ঘুম আমাকে গ্রহণ করছে না আপনার দেওয়া ব্যথার জন্য। অদ্রিজা ভ্রু জোড়া কুঁচকে চেয়ে রইল। ঝুঁকে থাকা রক্তিমকে এক নজর দেখে নিয়ে বোকার মতো প্রশ্ন করে বসল, আমার দেয়া ব্যথা? আপনার মস্তিষ্কে ব্যথা তৈরি করেছি? কি বলছেন রক্তিম, আমি আপনাকে ব্যথা দিয়েছি? রক্তিম ঠোঁট টেনে হাসল, ভ্রু নাচিয়ে বলল, কেন মিথ্যে বলছি অদ্রিজা? অদ্রিজা সরু চাহনিতে তাকালো। রক্তিমকে ব্যথা দিয়েছি এমন কোনো ঘটনাই মস্তিষ্ক মনে পড়তে পারল না। সু সুপ্ত শ্বাস ফেলে দৃঢ় কণ্ঠে বলল সে, হ্যাঁ মিথ্যেই বলেছেন। আপনি কোনো সত্যি কথা বলতে পারেন না নাকি রক্তিম? রক্তিম এবার সোজা হয়ে বসল। ল্যাপটপে কিছু একটা টাইপ করেই ল্যাপটপটা অফ করে পাশে রেখে দিল। অদ্রিজার দিকে ফিরে বলল, অ্যাকচুয়ালি you R right, আমি পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অদ্রিজা, অন্তত আপনার ক্ষেত্রে। আর আপনি আমার সেই মিথ্যাতেই দৃশ্যমান থাকবেন। যদি সত্যতে দৃশ্যমান হতে চানও কোনোদিন আমি দেব না অদ্রিজা, ভেঙে গুঁড়িয়ে আপনাকে আমার মিথ্যের সাথে মিশিয়ে দেব। অদ্রিজা অবাক হয়ে তাকিয়ে রইল। সত্য মিথ্য রক্তিমের বলা কথাগুলোর কোনো মানে খুঁজে না পেয়ে বিরক্তি নিয়ে বলল, এজ your wish, লাইটটা অফ করবেন? এর থেকে তো ভালো আকাশের তারা দেখে আম্মুকে আব্বুকে উপলব্ধি করা। ঘুমোতে তো দিবেই না, তার থেকে বেলকনিতে বসে তারাই দেখি। রক্তিম হো হা করে হেসে উঠল। তারপর মাথাটা উপর করে হেলিয়ে দিল। চোখ জোড়া বন্ধ করেই বলল, আকাশের তারায় আপনার বাবা নেই অদ্রিজা, ওইসব মিথ্যে বিশ্বাসে বিশ্বাস করবেন না। তারা তারাই তারার মাঝে কখনো মা কিংবা বাবা থাকে না, ওসব তো আমাদের ঠকানোর জন্য বলে থাকে সবাই। ওসব ফাও কথা বিশ্বাস করবেন তো ঠকবেন না অদ্রিজা। অদ্রিজা কিছু বলল না। রক্তিম নামক মানুষটার সাথে শুধু শুধুই কথা বলছে সে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পাশ ফিরতে যাবে, তখনই আবারও ঝুঁকল রক্তিম। অদ্রিজার এক হাত টেনে ধরেই বলে উঠল, আপনার ঘুম দরকার। অদ্রিজা তীক্ষ্ণ চাহনিতে তাকালো। এতক্ষণ ধরে ঘুমানোর কথা বলছে সে, অথচ রক্তিম এইমাত্র জিজ্ঞেস করছে ঘুম দরকার কিনা। আশ্চর্য! দাঁতে দাঁত চেপে রক্তিমের দিকে তাকিয়েই বলল সে, না। রক্তিম বাঁকা হাসল। অদ্রিজার হাতটা সেভাবেই ধরে রেখেই বলে উঠল, উফ, রেগে যাচ্ছেন কেন আপনি? আপনার ঘুম দরকার, আবারও ঘুম দরকার আপনার, আমারও ঘুম দরকার। আপনার ঘুম না আসার কারণটা যদি আমি হই তো আমার ঘুম না আসার কারণটাও আপনি। তো ইয়কাল ইয়কাল ন। চলুন একটা ডিল করি, আপনার ঘুমের জন্য আমি লাইট অফ করে দিব, আর আপনি আমার ঘুমের ব্যবস্থা করে দিবেন। রাজি? অদ্রিজা গোল গোল চোখ করে তাকালো, সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনি কি ছোট বাচ্চা যে আপনার ঘুমের ব্যবস্থা করতে হবে? আজব ছাড়াটা আজব। তাছাড়া আপনি আমার উপর মিথ্যে দোষারোপ করছেন আর রক্তিম, আমি আপনাকে কিছুই করিনি। প্রমাণ আছে? শক্ত চাহনিতে তাকালো অদ্রিজা। ফোঁসফাঁস করে বার কয়েক নিঃশ্বাস ছেড়ে শান্ত কণ্ঠে বলল, বলুন, আপনার ঘুমানোর কী ব্যবস্থা করতে পারি? রক্তিম মুচকি হাসল। লাইটের সুইচটা অফ করে দিয়েই লম্বা চওড়া শরীরটা এলিয়ে দিল বিছানায়। অদ্রিজা রক্তিমের অদ্ভুত ঘুমানোর ব্যবস্থা থেকে বেঁচে গেল ভেবেই ওপাশ ফিরল। ঠিক তখনই ওপাশের ব্যক্তিটি অদ্ভুত কাজ হেসে কাজ করে বসল। তার শক্তপোক্ত হাত জোড়া দিয়েই জড়িয়ে নিল অদ্রিজাকে। সঙ্গে সঙ্গেই অদ্রিজার পুরো শরীর ভয়ের বিরক্তি ছুঁয়ে গেল। পর মুহূর্তেই মনে পড়ল রক্তিমের বাবার থেকে টাকা নিয়ে বিয়েটা করেছে সে। চাইলেও এই লোকটার সম্পর্কে ঢিল। রক্তিম কানের কাছে ফিসফিসিয়ে বলল, কিছুই করতে হবে না অদ্রিজা, আপনাকে এভাবে জড়িয়ে ধরতে দিলেই হবে। ঘুমটা আমার প্রয়োজন, আজ তীব্রভাবে প্রয়োজন, তাই আপনাকে জড়িয়ে ধরাটা আমার কাছে ভুল মনে হচ্ছে না। আর আপনিই তো বললেন আমার শরীরটা আমার কাছে বিক্রি করে দিয়েছেন, তবে আপনার শরীরটাকে জড়িয়ে ধরাটা অপরাধ হবে না বলুন? অদ্রিজা কিছু বলল না। অদ্ভুত পুরুষটির কোমল ছোঁয়ায় অস্বস্তিতে ভরে উঠল মন। আজকে তার ছোঁয়ায় স্পষ্ট বলছে, তার ছোঁয়ায় কোনো কামনা নেই, নেই কোনো লালসা। অদ্রিজা হাঁসফাঁস করল। রক্তিম নামক মানুষটির উষ্ণতা শরীর বয়ে ছুঁয়ে যেতেই লোমকূপ অদ্ভুত অনুভূতি কেঁপে কেঁপে উঠল। এই শীতের রাতেও ঘেমে উঠল চোখমুখ। অস্বস্তিতে মন উপুড় করতে লাগল। সকাল হলেও হলো, সূর্যের ঝকঝকে কিরণ না হলেও মৃদু আলোয় চারদিকটায় ঠিকই ছড়িয়েছে। অদ্রিজা চোখ মেলে চাইল, রাতে সেই অসহ্য মানুষটাকে সহ্য করার প্রয়াসে তারই দু হাতের বন্ধনে কখন যে ঘুমিয়ে পড়েছে খেয়ালই হয়নি তার। ঘুম জড়ানো চোখে এদিক ওদিক তাকালো অদ্রিজা। নিজেকে রক্তিমের বাহুমণ্ডলে না পেয়ে একটু হলেও অবাক হলো। ঘড়ির ঘণ্টার কাঁটাটা তখন ছয় ছুঁতে যাচ্ছে। এত সকালে কোথায় গেল? অদ্রিজা ভ্রু কুঁচকে উঠে দাঁড়াল। ওয়াশরুম চেক করে বেলকনির দরজার সামনে দাঁড়াতেই রক্তিমকে দেখতে পেল সে। ছাইরাঙা টি-শার্ট আর ট্রাউজার পরিহিত যুবকটি পকেটে হাত রেখে একদম সোজা হয়ে অন্যদিক ফিরে দাঁড়িয়ে আছে। এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে? অদ্ভুত এক নজর রক্তিমের দিকে তাকিয়ে আবারও চলে আসতে যাবে, ঠিক তখনই রক্তিম বলে উঠল, যাচ্ছেন কেন? অদ্রিজা থমকে দাঁড়াল। রক্তিম অন্যদিকেই ফিরে রয়েছে, হাতে মোবাইল নেই, তার মানে কথাটা তাকেই বলেছে। কিন্তু রক্তিম টের পেল কীভাবে সে যে এখানে এলো। চোখজোড়া সরু করে রক্তিমের দিকে তাকিয়ে থাকতেই রক্তিম উল্টো দিক ফিরে দাঁড়াল। ঠোঁটে দুষ্টু হাসি বুঝিয়ে দিল, বলল, শুভ সকাল মিসেস অদ্রিজা। অদ্রিজা এবারও কিছু বলল না, রক্তিমের দিকে তাকিয়ে রইল। কী বলবে খুঁজেও পেল না। শুভ সকালের বদলে কি শুভ সকাল বলা উচিত তার, বুঝে উঠল না অদ্রিজা। চুপচাপ দাঁড়িয়ে থাকতেই রক্তিম এগিয়ে এলো, চোখ টিপে ফিসফিসিয়ে বলে উঠল, কী ব্যাপার বলুন তো, আমার প্রেমে টেমে পড়ে গেলেন না তো?
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমায় খুঁজে বেড়াচ্ছেন যে? এতদিনের জড়িয়ে ধরায় এতটা অস্থির হয়ে পড়লেন আমার জন্য? উফ, তাহলে তো আপনাকে রোজই জড়িয়ে ধরে ঘুমানো উচিত। আপনি আরও অস্থির হয়ে ভালোবাসতে শুরু করবেন আমায়। কি বলুন? অদ্রিজা মুখ চোখ কুঁচকে তাকালো, ঠোঁট চেপে বলল, মোটেও তেমন কিছু না বিষয়টা। আর কোনো অস্থিরতা টস্থিরতাও নয়। আপনি রুমে না থাকলে দরজা লাগিয়ে ভালোভাবে ঘুমানো যেত, তাই দেখছিলাম। আর ওই যে বললেন ভালোবাসা, সেটার প্রশ্ন তো আসছেই না মিস্টার রক্তিম। রক্তিম মুচকি হাসল। অদ্রিজার একেবারে কাছাকাছি গিয়ে বলে দিল, ধরুন আপনি আমায় ভালোবাসলেন, আমাকে চাইলেন, খুব করে চাইলেন, আমার জন্য অস্থিরভাবে দিনরাত পার করলেন, বিষয়টা দারুণ হবে না? অদ্রিজা দুই পা পিছিয়ে রক্তিমের থেকে দূরে গিয়ে দাঁড়াল। দৃঢ় কণ্ঠে বলল, না, খুব বিশ্রী এবং জঘন্য হবে। আর এই বিশ্রী ও জঘন্য বিষয়টা কখনোই ঘটবে না রক্তিম, আমি বলছি। আর আমি বলছি ঘটবে, খুব শীঘ্রই ঘটবে অদ্রিজা। খুব শীঘ্রই কোনো এক সন্ধ্যা কিংবা কোনো এক সকাল কিংবা হতে পারে কোনো এক অন্ধকার রাতে আপনি আমার সামনে এসে বলবেন ভালোবাসি। অদ্রিজা বিরক্ত নিয়ে তাকালো। রক্তিম কথাটা বলেই বাঁকা হাসল। অদ্রিজার পাশ কাটিয়ে যেতে যেতেই বলল, রেডি থাকবেন, আমি যাওয়ার সময় আপনাকে দিহানের কাছে নিয়ে যাব, তারপর ভার্সিটিতে ছেড়ে আসব। অদ্রিজা তীক্ষ্ণ চাহনিতে তাকিয়ে রইল রক্তিমের যাওয়ার পথে। এতটা বিশ্বাস নিয়ে বলল কথাগুলো, এতটা আস্থা কেন? রক্তিমের গাড়িতে করেই হসপিটাল পর্যন্ত এসেছে অদ্রিজা। বাসা থেকে হসপিটালের পথটা গাড়ি করে আসতে আধ ঘন্টা লাগে। এই আধ ঘন্টায় রক্তিমও তার সাথে কথা বলেনি, সেও রক্তিমের সাথে কথা বলেনি, নামার সময়ও কিছু বলেনি রক্তিম। হসপিটালের সামনে গাড়ি থামিয়ে নিজের মতো চুপচাপ বসে রইল। অদ্ভুত, রক্তিম কি অদ্রিজাকে ইগনোর করছে? অদ্রিজা বুঝে উঠল না। মিনমিনিয়ে চাহনিতে পিছনে রক্তিমের দিকে বার কয়েক তাকিয়ে থেকেই পা বাড়ালো সামনে। হসপিটালে দিহানের কেবিনের সামনে গিয়েই পা জোড়া জমে গেল। দিহান এখন কথা বলার অবস্থায় আছে? কি বলবে সে? দিহান তার কথার উত্তরে কি কি বলবে? ঠগ প্রতারক উপাধি দিয়ে কথা বলবে কি? অদ্রিজা ভাবতে পারল না। কাঁপা হাতে দরজার পর্দাটা সরিয়ে দিহানের দিকে তাকালো। ঘুমোচ্ছে সে। অদ্রিজা দূর থেকেই দেখল, কাছাকাছি যাওয়ার সাহস সঞ্চয় করতে পারল না নিজের মধ্যে। কাছে গেলে যদি দিহান জেগে যায়, জেগে উঠেই যদি বলে সে দ্রিজা, কী উত্তর দেবে সে? মুহূর্তেই চোখ টলমলিয়ে উঠল অদ্রিজার। আর এই এক মুহূর্তও না দাঁড়িয়ে তাড়াহুড়ো করে সরে গেল সেখান থেকে।